আসসালামু আলাইকুম, welcome to famous furniture. আজকে নতুন আর একটা ডাইনিং টেবিল নিয়ে কথা বলবো। এটা আমাদের ভাষায় আমরা নাম দিয়েছি তুর্কি ডিজাইন। যারা একটু ডিফারেন্ট ডিজাইন পছন্দ করেন তাদের জন্য এই ডাইনিং টেবিলটা। এই ডাইনিং টেবিলের সাইজটা করা আছে আপনার 6 ফিট বা 3.5 ফিট, সম্পূর্ণ সেগুন কাঠের উপরে। উপরে দেওয়া আছে 10 মিলি গ্লাস, দেখেন অনেক সুন্দরভাবে কাজ করা আছে। আর এইখানে পায়ের শেপটা করা হয়েছে ভিক্টোরিয়া শেপে, একটু গোল্ডেন দিয়ে দিয়েছি যাতে ফার্নিচারের সৌন্দর্য বৃদ্ধি পায়। যেহেতু এটাতে পিতলের কাজ করা আছে অনেক হেভিভাবে, এই জন্য একটু আমরা গোল্ডেনের শেপ দিয়েছি। এখানে অনেক জালি ডিজাইন, নেট ডিজাইন করা আছে অনেক সুন্দরভাবে। এখানে ফুলদানি, এখানে ফুল রাখলে ডাইনিং টেবিলের সৌন্দর্য বৃদ্ধি পায়। এই ডাইনিং টেবিলটা করা আছে একদম সুন্দর করে পিতলের পুরো কারুকাজ করা আছে। দেখেন কাছ থেকে একটু দেখে দাও আমাদের কাস্টমারকে, তাদের বসতে সুবিধা হবে। এই পিতলের কারুকাজটা চারদিকে ঘোরানো আছে। আমি আপনাদেরকে একটা চেয়ার একদম কাছ থেকে দেখাই দেবো। এই চেয়ারটা আমরা কেন কেন তুর্কি ডিজাইন বলি। এই চেয়ারটা দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে। এই চেয়ারটা দেখেন, আমি কাছ থেকে দেখাই দিই। এই চেয়ারটা একদম পুরো বডিতে একদম পিতলের কাজ করা আছে, একদম পুরো বডিটাতেই পিতলের কারু কাজ করা। এই পিতলগুলো কিন্তু আপনার কাঠের ভিতরে খোদাই করে বসানো। এই পিতলগুলা এগুলো একদম অরিজিনাল পিতল, কাঠের ভিতরে খোদাই করে বসানো আছে। এখানে একটু হাতে কাজ করে দিয়েছি গোল্ডেন শেড, যাতে ফার্নিচার সৌন্দর্য বৃদ্ধি পায়। এখানে এই যে কাঠের থিকনেসটা, এটা সম্পূর্ণ 2 ইঞ্চি কাঠের থিকনেসটা। এখানে টপটা 1 ইঞ্চি কাঠের টপটা দিয়েছি আমরা, যে কাঠটা 1 ইঞ্চি টপের কাজ দিয়েছি। আর নিচে একটু ভিক্টোরিয়া শেপ করছি। এখানে হাতের কারু কাজ করা আছে ডিজাইনটা, এখানে একটু গোল্ডেন দিয়ে দিচ্ছি যাতে পিতলের সাথে ম্যাচিং করে হবে আর কি। এই চেয়ারটা আমি আপনাদেরকে বসে দেখাবো কত সুন্দরভাবে বসা যায়। দেখেন আমি একজন প্রাপ্তবয়স্ক লোক, আমি সুন্দরভাবে বসে দেখেন অনেক সুন্দরভাবে স্মুথলি বসা যায় এই ডাইনিংতে। বসে আপনারা ফ্যামিলি মেম্বার মিলে খাওয়া দাওয়া করবেন একসাথে, কারণ আমাদের দিন শেষে সবার একটা ডাইনিং টেবিল প্রয়োজনীয়। তাই এই ডাইনিংটা আমাদের কাছ থেকে নিতে পারেন। যেহেতু সামনে কোরবানি, যারা একসাথে ডাইনিংয়ে বসে খেতে চান তাদের জন্য এই ডাইনিংটা অনেক সুন্দর ডাইনিং টেবিল হবে। উপরে 10 মিলি গ্লাস দেওয়া আছে। আপনি যদি চান এই ডাইনিংটা একটু কাস্টমাইজ করবেন, সেক্ষেত্রে আমরা কাস্টমাইজ কাজ করে দেবো। আমরা কাস্টমাইজ কাজ করি। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ। এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন, বসিলা ব্রিজ পার হতে হবে, এখানে আসলে পেয়ে যাবেন। আর এই ছিল কথা। এই ডাইনিংটা আমাদের কাছ থেকে ক্রয় করতে হলে আমাদের মাত্র 65,000 টাকা হলে এটা আমাদের কাছ থেকে নিতে পারতেছেন। সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের উপরে লেখার পলিশ করা 65,000 টাকা হলে এটা আমাদের কাছ থেকে নিতে পারতেছেন। আর আজকে ছিল কথা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।